থাকবে আজব কারখানা।
৬২টি চলচ্চিত্র প্রদর্শন।
ভাবে তারা ফিল্ম সোসাইটি মুভমেন্ট থেকে একটা অর্গানাইজেশন।
আমি মনীষ রফিক, সাধারণ সম্পাদক, toronto ফিল্ম ফোরাম। আমরা আগামী ২৫ থেকে ২৯শে জুলাই সপ্তম toronto মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করতে যাচ্ছি। আমরা ২০১৭ সালে প্রথম toronto মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজন করি। সেই বছর ছিল Canada র জন্মের ১৫০তম বার্ষিকী। আমরা মনে করি যে Canada একটি শান্তিপূর্ণ মাল্টিকালচারাল দেশ। সেই হিসাবেই আমরা ২০১৭ সালে যখন এই ফেস্টিভ্যালটি শুরু করি, এটার নামকরণ করি toronto মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যাল। এবং এই ফিল্ম ফেস্টিভ্যালের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে যে যারা পৃথিবীর বিভিন্ন কর্নারে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার অথবা অল্টারনেটিভ ফিল্ম মেকার, তাদের চলচ্চিত্রগুলো জনগণের সামনে তুলে ধরা। এর অন্যতম প্রধান কারণ আপনারা জানেন যে চলচ্চিত্র একটি খুবই জটিল প্রক্রিয়া। এখানে প্রযোজকের একটা বিষয় আছে, প্রদর্শনের একটা বিষয় আছে, যার ফলে যারা ক্রিয়েটিভ ফিল্ম মেকার এবং যারা বিভিন্ন লেন্থের ছবি বানায় তাদের ছবিগুলো সাধারণত প্রেক্ষাগৃহে আসে না। আমরা চাই তাদের ছবিগুলো সাধারণ দর্শকের সামনে তুলে ধরতে এবং এই ফেস্টিভ্যালে আমরা এই কাজটিই করি। এবারের ফেস্টিভ্যালে পৃথিবী থেকে প্রায় ৪,০০০ চলচ্চিত্র জমা পড়েছে প্রায় ১০০টি দেশের। সেখান থেকে আমরা বেছে ৬২টি চলচ্চিত্র প্রদর্শিত হবে এবং সেটা হচ্ছে ২৭টি দেশের। এবং এই চলচ্চিত্রের মধ্যে প্রামাণ্য চলচ্চিত্র রয়েছে, পূর্ণদৈর্ঘ্য কাহিনী চলচ্চিত্র রয়েছে এবং স্বল্পদৈর্ঘ্যের কাহিনী চলচ্চিত্র রয়েছে।
Multicultural film festival organized by Toronto Film Forum. আমাদের এবছরের ছবিতে উদ্বোধনী দিনে অনুষ্ঠিত হবে সিনেপ্লেক্স অর্ডেন এগলিন্টনে সন্ধ্যে ৬টায় ২৫শে জুলাই এবং আমাদের অতিথির মধ্যে রয়েছেন আসাদুজ্জামান নূর এবং এই দিন প্রদর্শিত হবে আসাদুজ্জামান নূর অভিনীত জাহিদুর রহিম অঞ্জন পরিচালিত সৈয়দ অলিউল্লাহর উপন্যাস উপলক্ষে অবলম্বনে চাঁদের অমাবস্যা। তাছাড়া আমাদের ৭ দিনের প্রোগ্রামে ক্লোজিং নাইট থাকবে আজব কারখানা এবং আর অন্যান্য ছবি, এবং আমাদের বাকি দিনগুলোতে ফ্রাইডে, স্যাটারডে, সানডে এখানে অনুষ্ঠিত হবে আমাদের মাল্টিকালচারাল স্ক্রিনিং রুমে। এখানে আমাদের প্রদর্শিত হবে রোববারে প্যালেস্টাইনের উপর একটি বিশেষ চলচ্চিত্র, সেটি অনলাইনে প্যালেস্টাইনের উপর উদ্দেশ্য করে আমরা দেখাবো। এবং টোটাল ফেস্টিভ্যালটি হবে ২৫ তারিখ থেকে ২৯ তারিখ। এটা এবারের সপ্তম আয়োজন আমাদের। আশা করি Canada বাসী সবাই বা টরন্টোবাসী সবাই আসবেন সিনেপ্লেক্সে, এবং এখানে কোনো ফি নেই, বিনামূল্যে আমরা চলচ্চিত্র দেখাই। ধন্যবাদ।
আমি আমিনুল ইসলাম, toronto ফিল্ম ফোরামের সহসভাপতি এবং যে 7th multicultural film festival film selection কমিটির চিফ। তো আমরা সর্বসাকুল্যে ৪,০০০-এর মতো ছবি আমরা পেয়েছিলাম। তার থেকে আমাদের সিলেকশন কমিটি 62 ফিল্মস আমরা সিলেক্ট করেছি ২৮টা দেশ থেকে। তার মধ্যে সর্বোচ্চ Bangladesh এর ৮টা ছবি, ইরানের ৭টা ছবি, Canada র ৭টা ছবি এবং অন্যান্য দেশের একটা, দুটো, তিনটে এরকম করে ছবি। তো ছবির যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করেছি যে ইন্ডিপেন্ডেন্ট ক্যাটাগরির, যে মেইন স্ট্রিম না, আমরা বুঝি যে মেইন স্ট্রিম বা সরকারি সে ধরনের কোনো ওই ধরনের ছবি না, যারা ইন্ডিপেন্ডেন্টলি ছবি করে। আপনারা হয়তো জানেন যে Bangladesh এ শর্ট ফিল্ম ফোরামের কথা নিশ্চয়ই শুনেছেন, যে ইন্ডিপেন্ডেন্ট ভাবে তারা ফিল্ম সোসাইটি মুভমেন্ট থেকে একটা অর্গানাইজেশন হয়েছিল। সেই ধরনের আমরা কিন্তু যারা toronto ফিল্ম ফোরাম প্রতিষ্ঠা করি তারা কিন্তু ফোরাম থেকে এসেছিলাম আমরা। তো সেই ধরনের একটা যারা নিজের চেষ্টায় সামাজিক বিভিন্ন বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে, সেটা এন্টারটেনমেন্ট না, শুধু এন্টারটেনমেন্ট, আপনার সামাজিক বিষয় এন্টারটেনমেন্ট হতে পারে, কিন্তু লক্ষ্যটা হচ্ছে ইস্যু ভিত্তিক যে কোনো মানুষকে সচেতন করা, সেই মেসেজ, সেই ধরনের ছবিগুলো আমরা চেষ্টা করেছি সিলেক্ট করার জন্য।
মেসেজ দেওয়া
এটাই মানে আমাদের লক্ষ্যটাই ছিল সেটা আর কি।
আহ্বান জানাবেন।
তো আমি সবাইকে আহ্বান জানাবো যে আমাদের উৎসবের ছবিগুলো দেখবার জন্য। আমি আশা করবো যে আপনাদের ভালো লাগবে ছবিগুলো।
টেলিভিশন ক্লাইমেট চ্যানেলের Dhaka স্টুডিও থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি সুলতান আহমেদ। চলুন আজকের কি কি আলোচিত খবর রয়েছে Dhaka এবং Bangladesh এর সেটি জানিয়ে দিতে সরাসরি চলে যাব স্পটে।